Studyadda। আজকে আমি আলোচনা করব WBSSC-র যে গ্রুপ সি গ্রুপ ডি যে ভ্যাকেন্সি বেরোবে, অর্থাৎ 3 তারিখ থেকে যে ফর্ম ফিল আপ আরম্ভ হবে 3 নভেম্বর থেকে, তার গুরুত্বপূর্ণ কিছু জিকে প্রশ্ন নিয়ে। এরকম একটা সিরিজ আসবে। WB পুলিশের জন্য আমি জিকে টনিক আরম্ভ করেছি, কিছু ম্যারাথন অর্থাৎ PYQর জন্য ক্লাসটা কিছুদিন বন্ধ আছে, আবার চালু হবে। আজকে আমি আলোচনা করব WBSSC group C group D। হ্যাঁ, এগুলো করলে পুলিশেও কমন আসবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন এবং একটু শেয়ার করে দেবেন। তো চলুন শুরু করি। প্রথম প্রশ্ন, তরাইনের দ্বিতীয় যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল? তরাইনের দ্বিতীয় যুদ্ধ বলেছে 1192 খ্রিস্টাব্দে, আর প্রথম যুদ্ধ হয়েছিল 1191 খ্রিস্টাব্দে। প্রথম, এটা ফার্স্ট, এটা সেকেন্ড। এই যুদ্ধে মোহাম্মদ ঘুরি পৃথ্বীরাজ চৌহানকে পরাজিত করে ভারতের মুসলিম শাসনের সূচনা করেন। আর আরব আক্রমণ হয়েছিল 712 খ্রিস্টাব্দে, ঠিক আছে। তো এখানে তখন কাশ্মীরে রাজত্ব করছিল দাহির। ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ কোনটি? এটা হবে চিল্কা হ্রদ, যেটা উড়িষ্যায় অবস্থিত। নেক্সট, ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? ভিটামিন সি এর রাসায়নিক নাম হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড। রেটিনল হচ্ছে এ, আর ক্যালসিফেরল হচ্ছে ভিটামিন ডি, ক্যালসিয়াম থাকে বলে। ভারতের সংবিধান কবে? এটাও তাহলে অপশান এ, সরি আমি অন্য প্রশ্ন আমাদের দিয়ে দিলাম, বলে দিলাম, এটা A, vitamin A, sorry option A, vitamin C এর রাসায়নিক নাম। ভারতের সংবিধান কবে গৃহীত হয়? গৃহীত হয় বলেছে, কার্যকরী হয় বলেনি। গৃহীত হয় 1949 সালের 26শে নভেম্বর, আর কার্যকর হয়েছিল 1950 সালের 26শে জানুয়ারি। এই যে 1950 এটি কার্যকর হয়, যা প্রজাতন্ত্র দিবস নামে পরিচিত। আমরা প্রজাতন্ত্র দিবস পালন করি। নেক্সট, আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে গুরু শিখর, যেটা রাজস্থানে অবস্থিত। শব্দ কোন মাধ্যমে দ্রুত চলে? শব্দ কঠিন মাধ্যমে দ্রুত চলে, কারণ ওখানে কঠিন মাধ্যমে যে অণুগুলো, যদি একটা কঠিন বস্তু হয়, এর অণুগুলো না খুব কাছে কাছে অবস্থান করে। তো এই শব্দ চ্যাপ্টারটা আমি নেক্সট দিন পড়িয়ে দেবো। নেক্সট, দিন ই ইলাহি কে প্রবর্তন করে? আকবর। এটা হচ্ছে সকল ধর্মের সমন্বয় নিয়ে আকবর একটা ধর্মমত প্রচার করেন, যেটা 1582 খ্রিস্টাব্দে দিন ই ইলাহি। ভারতের কোন রাজ্যকে পঞ্চনদীর দেশ বলা হয়? পঞ্চনদীর দেশ বলা হয় পাঞ্জাবকে। পাঞ্জাব, পঞ্চ আব, পাঞ্জাব। নেক্সট, মানুষের শরীরে সবচেয়ে বড় গ্রন্থির নাম কি? মানুষের শরীরে সবচেয়ে বড় গ্রন্থির নাম হলো যকৃৎ। আর এই পিটুইটারি হচ্ছে মাস্টার গ্ল্যান্ড। আচ্ছা, আর পিনিয়াল গ্রন্থি হচ্ছে অ্যালার্ম ক্লক বা ঘড়ি গ্রন্থি। ভারতের সংবিধানের জনক কাকে বলা হয়? Doctor B R. Ambedkar. তিনি সংবিধানের খসড়া কমিটির চেয়ারম্যান ছিলেন। ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? সেটা হচ্ছে সমুদ্রগুপ্ত। ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ তাকে এই ব্যাখ্যা দিয়েছিলেন। নেক্সট, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? এটা হবে সান্দাকফু। উচ্চতা কত? 3000 মানে 36 36, এইভাবে মনে রাখবে, 36 36। তড়িৎ প্রবাহের একক কী? তড়িৎ প্রবাহের একক হচ্ছে অ্যাম্পিয়ার। ভোল্ট হচ্ছে বিভব প্রবাহের একক, ওহম হচ্ছে রেজিস্ট্যান্সের একক, ওয়াট হচ্ছে ক্ষমতার একক। সরি, নেক্সট, ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কবে চালু হয়? 1951 থেকে 56 সাল পর্যন্ত চলেছিল। তাহলে চালু হয়েছে কবে? 1951। ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস কবে প্রতিষ্ঠিত হয়? ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস 1885 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। প্রথম সভা হয়েছিল বোম্বাই, তখনকার বোম্বাই, এখন মুম্বাই। তো প্রথম সভা হয়েছিল কোথায়? মুম্বাই। কিন্তু হওয়ার কথা ছিল কোথায়? পুনায়। কিন্তু কলেরা রোগের জন্য, কলেরার প্রাদুর্ভাব দেখার জন্য সেটা হয়েছিল মুম্বাই, গোকুল তেজপাল কলেজে। নেক্সট, ভারতের কোন রাজ্যটি কয়লা উৎপাদনে প্রথম স্থান অধিকার করে? সাম্প্রতিক তথ্য অনুযায়ী কিন্তু ছত্তিশগড়। কোন ধাতুকে হোয়াইট গোল্ড বা সাদা সোনা বলা হয়? প্ল্যাটিনাম। নেক্সট, ভারতীয় রিজার্ভ ব্যাংকের প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? মুম্বাইয়ে। 1935 সালে প্রতিষ্ঠিত হয়েছিল কলকাতায়, কিন্তু 1937 সালে মুম্বাই চলে যায়, আর 1949 সালে জাতীয়করণ হয়। স্বরাজ আমার জন্মগত অধিকার, এটা কে বলেছিলেন? বালগঙ্গাধর তিলক, হোম রুল লীগ, যার কেশরী ও মারাঠা পত্রিকা চালু করেছিল। তিনি চরমপন্থী নেতা ছিলেন। পৃথিবীর গভীরতম অংশ কোনটি? মারিয়ানা খাত। নেক্সট, মানবদেহের ক্রোমোজোমের সংখ্যা কটা? কটা বলেছে? 46টা। এখানে 23 জোড়া হবে না কিন্তু, তার মধ্যে 22 জোড়া অটোজোম, 22 জোড়া অটোজোম, সরি হ্যাঁ 22 জোড়া অটোজোম, সরি অটোজোম মানে 44টা অটো, আর এক জোড়া হচ্ছে সেক্স ক্রোমোজোম। নেক্সট, ভারতের সংবিধানে মৌলিক অধিকার অর্থাৎ ফান্ডামেন্টাল রাইটস কোন দেশ থেকে নেওয়া হয়েছে? ব্রিটেন, কানাডা, আমেরিকা যুক্তরাষ্ট্র না আয়ারল্যান্ড? এটা হবে আমেরিকা যুক্তরাষ্ট্র। পার্ট 3-তে আলোচনা করা হয়েছে। 1905 সালে বঙ্গভঙ্গের সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? লর্ড কার্জন। 1905 সালে 16ই অক্টোবর মানে বঙ্গভঙ্গ চালু হয়, আর 1911 সালে সেটা শেষ হয় লর্ড হার্ডিঞ্জির আমলে, ঠিক আছে। কলকাতা থেকে রাজধানী দিল্লিতে স্থানান্তর করছে। নেক্সট, নিরক্ষীয় অঞ্চল এবং কর্কটক্রান্তি রেখার মধ্যবর্তী অঞ্চলকে কী বলে? এটা আপনারা কমেন্টে জানাবেন, এরকম হবে। তো নিরক্ষীয় অঞ্চল আর কর্কটক্রান্তি রেখার মধ্যবর্তী অঞ্চলকে, এই অঞ্চলে প্রায় সারা বছরই সরাসরি বা প্রায়, মানে এখানে আমি বলে দিয়েছি। গ্রিন হাউস গ্যাস প্রধানত দায়ী কোনটা? এটা হবে কার্বন ডাই অক্সাইড। নেক্সট, জিএসটি কবে চালু করা হয়েছিল? জিএসটি চালু করা হয়েছিল 2017 সালের 1 এপ্রিল। 1954 সালে কিন্তু ফ্রান্সে চালু হয়ে যায় জিএসটি। 1954 সালে ফ্রান্সে চালু হয়ে যায়। 1954 সালে ফ্রান্সে কিন্তু প্রথম চালু হয়েছিল। নেক্সট, অমৃতবাজার পত্রিকার প্রতিষ্ঠাতা কে ছিলেন? শিশির কুমার ঘোষ। 1968 সালে এটি প্রতিষ্ঠিত হয়, মানে প্রকাশ হয়। সরি, সিন্ধু সভ্যতার প্রাচীনতম বন্দর কোনটি? লোথাল। ভারতের রোমান্টিক সমুদ্র সৈকত কাকে বলা হয়? গোয়া। বলবে আমাকে কমেন্টে বলবেন গোয়া কাদের উপনিবেশ ছিল।
আলোর প্রতিসরণের জন্য দায়ী কোনটা? এটা অপশান ডি, এ এবং বি দুটোই। নেক্সট, সতীদাহ প্রথা কবে রোধ হয়? 1829। উইলিয়াম বেন্টিকের সহায়তায় রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায়ের একটা গ্রন্থের নাম হচ্ছে বেদান্ত সার। রাজা রামমোহন রায়কে ভারতের নবজাগরণের পথিকৃৎ বলা হয়। ডান্ডিয়া কোন রাজ্যের উৎসব? এটা হবে গুজরাট। আন্তর্জাতিক আদালতের সদর দপ্তর কোথায় অবস্থিত? আন্তর্জাতিক আদালতের সদর দপ্তর the Hague, Netherlands. Next, বিশ্বের কোন দেশটি আয়তনে সবচেয়ে ছোট? Vatican City. কোন রোগের চিকিৎসায় ইনসুলিন ব্যবহার করা হয়? ডায়াবেটিস বা বহুমূত্র। ইনসুলিন অগ্নাশয় থেকে নিঃসৃত একটা হরমোন। অপারেশন ফ্লাড কিসের সঙ্গে যুক্ত? এটা হচ্ছে দুগ্ধ উৎপন্ন। 10 রাজার যুদ্ধ কোন নদীর তীরে হয়েছিল? পুরুষঞ্চি, বর্তমানে ইরাবতী নদীর তীরে। ভারতের সুদাস গোষ্ঠী এবং 10 জন রাজার মধ্যে হয়েছিল। ক্যাটাগরি অফ নেশনস এর ভিত্তিতে তৃতীয় বিশ্ব ধারণাটি কিসের সঙ্গে শিল্পোন্নত, মানে কিসের সঙ্গে ছিল? এটা উন্নয়নশীল এবং জোট নিরপেক্ষ দেশ। নেক্সট, ভারতের ট্র্যাজেডি বিল কিসের সঙ্গে সম্পর্কিত? এটাও আপনারা কমেন্টে জানাবেন। এটা কিসের সঙ্গে সম্পর্কিত না আরবিআই যা কেন্দ্রীয় সরকার জারি করে, এটা আরবিআই, আমি বলেই দিলাম আরবিআই। ডুরান্ড কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? ডুরান্ড কাপ হলো এশিয়ার সবথেকে প্রাচীনতম ফুটবল কাপ, তাহলে এটা হবে কি? এবং বিশ্বের তৃতীয় প্রাচীনতম ফুটবল প্রতিযোগিতা, তাহলে অপশান সি। নেক্সট, ভারতের সংবিধানের ম্যাগনা কার্টা নামে পরিচিত কোনটি? প্রস্তাবনা, মৌলিক অধিকার না নির্দেশমূলক নীতি? ম্যাগনা কার্টা কোনটা? অপশান কমেন্টে জানিয়ে দেবেন। নেক্সট, সংবিধানের একটা এখানে আমি বলেও দিয়েছি, তবু দেখে নেবেন একটু, তবুও আপনারা এটা কমেন্টে জানাবেন, ঠিক আছে? এটা অপশান হবে মৌলিক অধিকার। নেক্সট, কোন ভারতীয় উপশাসক তার উদারতার জন্য লাক্স বক্স উপাধি নিয়েছিলেন? লাক্স বক্স, তিনি এটা আমাকে বলবেন কমেন্টে। অগ্নি প্রতিরোধক পোশাক তৈরিতে কী বলা হয়? মেলামাইন ব্যবহার করা, মেলামাইন। নেক্সট, পর্যায় সারণীতে হাইড্রোজেনকে একটি বিপদগামী মৌল বলা হয় কারণ এটি নিষ্ক্রিয় গ্যাস, এটি ধাতু এবং অধাতুর উভয় ধর্ম প্রদর্শন করে, না এটি তেজস্ক্রিয়, না এটি অবস্থান নিয়ে সন্দেহ থাকা, অপশান ডি। নেক্সট, ভারতের দ্বিতীয় বা সবুজ বিপ্লব কিসের উপর হয়েছিল? শুধুমাত্র গম ও ধানের উপর রাসায়নিক সার ও কীটনাশকের ব্যবহারের ফলে, না উত্তর পূর্ব ভারতে বৃষ্টির জল ব্যবহার করে ফলন বৃদ্ধি? এটা হবে অপশান সি। নেক্সট, সংবিধানের কোন ধারায় রাজ্যের গভর্নরকে অধ্যাদেশ জারি করার ক্ষমতা দিয়েছেন? 123। সরি এখানে গভর্নর বলেছে, তাহলে এটা 213 হবে। সরি, আমার বলতে ভুলেছে, গভর্নর বলেছে, আমি প্রশ্নটা দেখিনি, আমি রাষ্ট্রপতি মনে করে নিয়েছি। কোন ধরনের মেঘকে বিদ্যুতের মেঘ বলা হয়? সিরাস, স্ট্র্যাটাস, কিউমুলোনিম্বাস না নিম্বোস্ট্র্যাটাস? কিউমুলোনিম্বাস, এটা হবে কিউমুলোনিম্বাস, অপশান সি। নেক্সট, পশ্চিমবঙ্গের কোন শহরকে gateway of North East India বা উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়? শিলিগুড়ি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এরকম সিরিজ অনেক আসবে, জিকে বান, এটার নাম হবে জিকে বান।
জিকে বান। তো এখান থেকে প্রশ্ন অবশ্যই কমন পাবেন। আরও কমেন্ট করুন আপনারা কোন ধরনের চান, কি WBSSC-র যে সাজেশান সেট চান না প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন চান, সমস্ত রকম কোশ্চেন করিয়ে দেওয়া হবে। তো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে একটু শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা নিত্য নতুন চাকরির আপডেট এবং প্রিপারেশানের জন্য। Thank you.